বরফের উপর দিয়ে থনথনি চালানটা আসলে খুবই একটা রিস্কের ব্যাপার, শুধু স্লিপ কাটে। তো দেখেন প্রচণ্ড বরফ, আমি তার ভিতরে স্কুটি চালাচ্ছি, <laughs> মানে শুধু স্লিপ কাটতেছে।
রেস্টুরেন্টের সামনে হলো পার্ক, এদিকে হলো ইন্টারমার্কসি, এই যে এই মার্কেট, এটা হলো এখানকার বড় মার্কেটটা। আর এ হলো আমাদের, আমি যে রেস্টুরেন্টে কাজ করি সেই রেস্টুরেন্ট। গাড়ি দিয়ে বরফ একেবারে পরিষ্কার করে নিছে, দেখেন।
এখন আপনাদেরকে রেস্টুরেন্টের পিছন সাইডটা দেখাবো। দেখেন এই হলো পিছন সাইড। আপনারা অবশ্যই জানেন যে এখানে অনেক কিছুই চাষ করে এক মুরব্বী। তো এখানকার সব কিছুই কিন্তু বরফে এখন ডাইকে রয়েছে। এটা হলো ইন্টারম্যাক্সির সেই পিছন সাইড। দেখেন প্রচণ্ড বরফ, আর এখানকার ভিউটা অনেক সুন্দর, অসাধারণ দেখতে, তাই না? আসলে খুবই ভালো লাগতেছে।
তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করব। কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যদি বাইরের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার ভালোবাসা। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।